তো তো হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো আর তোমাদের এক্সাম কেমন গেল সেটা অবশ্যই জানিও। তোমরা যারা পরের বছর ক্লাস ফোরে উঠবে তাদের জন্য আজকে আমরা পরিবেশের প্রথম পাতাটা শুধুমাত্র পড়ব। যেহেতু এখন ছুটি কাটানোর সময়, তাই আমরা অল্প অল্প করে পড়ব। আর এখন আমি জানি তোমাদের অনেকের কাছেই হয়তো বই নেই, বই অ্যাভেলেবেল নেই। তো তোমরা চেষ্টা করো তোমাদের বড় যে দাদা দিদি আছে তাদের থেকে অবশ্যই বইটা নিয়ে নেওয়ার চেষ্টা করো। জানি এখন ফিস্টি মজা এইসব করারই সময়, তবুও আমরা আমাদের পড়াশোনাটা করতে হবে, পড়াশোনা থেকে বাইরে চলে গেলে হবে না। তো আমরা অল্প অল্প করে পড়ব। তো আজকে আমরা পরিবেশের একদম ফার্স্ট পাতা যেটা আছে সেইটা পড়ব। তো আজকে আমাদের টপিক হচ্ছে যে চারপাশের নানা জীব। আজকে আমরা জানবো আমাদের চারপাশে যে সমস্ত জীব আছে তাদের সম্বন্ধে আমরা জানবো। তো আমি প্রথমে তোমাদের পড়াটা পড়িয়ে দিই, আর তারপরে পড়াটার মধ্যে কী কী বোঝার আর জিনিস আছে আর কী কী থেকে কোশ্চেন আসতে পারে সেটাও আমরা কিন্তু আলোচনা করব। তো প্রথমে আমাদের গল্পটা শুরু হচ্ছে। আমাদের যে পড়াটা আছে সেটা আমরা পড়তে শুরু করি। তো প্রথম, রোহান, রিহান, টিপুই, টিগলু, ইতুরা সবাই মিলে ওদের চারপাশে নানা বন্ধুদের কথা বলছিল। ইতু বলল, কালকে পিঁপড়ের ডিম খাইয়েছি। রেহানা বলল, কোথা থেকে পেলি? বাড়ির পিছন দিকে ঘুরছিলাম, এমন সময় শ্যাওলা ধরা একটা ইঁটে হোঁচট খেলাম, ইঁটটা গেল উল্টে। ওরে বাবা, কত পিঁপড়ে, প্রচুর ডিম। দৌড়ে একটা চামচ নিয়ে এসে প্যাকেটে ভরলাম, তারপর মাছেদের খাওয়ালাম। কি মজা করে খেওরা খেলে। এমন সময় দিদিমণি এলেন। ইতুদের বললেন, কি আলোচনা হচ্ছে? টিগলু বলল ওদের আলোচনার কথা। দিদি বললেন, ইতু, ইটটা কতদিনের পুরনো? ইতু বলল, তা অনেক দিনের হবে। তাহলে দেখো ইটের তলায় পিঁপড়েরা নিজেদের সংখ্যা কত বাড়িয়ে ফেলেছে। ইটের সংখ্যা কিন্তু একই আছে, কেন বলো তো? রেহানা রিহানারা সবাই একসঙ্গে বলল, দিদি, ইট থেকে তো ইট হয় না। দিদি বলেন, ঠিক বলেছ, আসলে ইট হলো জড় পদার্থ। তো এইখানে আমাদের পড়ার একটা জিনিস আছে, যেটা হচ্ছে জড় পদার্থ কী। তো জড় পদার্থ আমরা সেইগুলোকেই বলবো যেগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, আমরা তাদেরকে নিয়ে যাই তো তবেই তারা যেতে পারে, এবং যাদের থেকে আর একটা সৃষ্টি হয় না। যেমন ইট থেকে আর একটা ইট কিন্তু তৈরি হয় না, কিন্তু একটা পিঁপড়ে থেকে আর একটা পিঁপড়ে তৈরি হয়। তো তাদের যে আমরা জড় পদার্থ তাদেরই বলবো যাদের একটা থেকে আর একটা ঠিক একই রকম দেখতে তৈরি হয়, আর যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। এইটা আমাদের এখানে কোয়েশ্চেন আসতে পারে যে জড় পদার্থ কাদের বলবো। চলো পরবর্তী পড়াটা পড়ি। টিগলু বলল, দিদি, আমাদের পুকুরে কত ব্যাঙাচি হয়েছে, পরশু দিন বৃষ্টি হলো, আমাদের বাড়ির উঠোন জুড়ে কত কত ছোট ব্যাঙ, খুব মজা লাগছিল, সবাই মিলে কেমন লাফালাফি করছিল। দিদি বললেন, বাহ, বেশ খেয়াল করেছো তো, ঠিক আছে, এবার তোমরা তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা করে ফেলো। তো এরপর আমাদের একটা ছক দিয়েছে যেখানে আমাদের বলেছে যে আমাদের চারপাশে যে সমস্ত জীব থাকে, জীব তাহলে কাদের বলবো? জীব যাদের বলবো যারা একা একা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। যেমন আমরা মানুষ, আমরা একটা জীব, আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। আমাদের একটা থেকে আমাদের, যেমন আমাদের মা বাবা থেকে আমরা হয়েছি, সেরকম আমাদের একজনের থেকে আরেকজন তৈরি হয়, কিন্তু ইট থেকে একটা ইট তৈরি হয় না কখনোই।
তো তাহলে এখানে দুটো মেন কোয়েশ্চেন আছে, জীবজ পদার্থ কী আর জড় পদার্থ কী। আমরা জানি জীবজ পদার্থ কী, আমি আরও একবার রিপিট করে দিচ্ছি। জীবজ পদার্থ হচ্ছে আমরা তাদেরই বলবো যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে এবং যাদের থেকে আর একটা তৈরি হয়। জড় পদার্থ কার কেউ কোনগুলো, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না এবং যাদের আমরা নিয়ে যাই, যাদের একটা থেকে আরেকটা কিন্তু তৈরি হয় না। এবার এখানে আমাদের একটা ছক দিয়েছে যেখানে আমাদের বলেছে যে আমাদের চারিদিকে থাকা জীব আর জড় পদার্থের তালিকা তৈরি করতে। তো আমরা সেটা খুব সহজেই পেরে যাব। জড় পদার্থ আমাদের সঙ্গে যেগুলো থাকে, যেমন বই, খাতা, পেন, ডায়েরি, মোবাইল, বিছানা, এগুলো সব জড় পদার্থ। এগুলো থেকে একটা থেকে আরেকটা তৈরি হয় না, এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। জীবজ পদার্থ এদিকে কী, আমাদের সমাজ যেগুলো দেখতে পায়, আমাদের অনেকের বাড়িতে আছে গরু, ছাগল, কুকুর, বিড়াল। আমরা মানুষ, আমরা নিজেরা তাহলে কী, আমরা নিজেরা জীবজ পদার্থ না জড় পদার্থ? অবশ্যই আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি, আমাদের থেকে আরেকটা তৈরি হতে পারে, তাই আমরা অবশ্যই কিন্তু জীবজ পদার্থ। তো এই কাজটা তোমাদের, যে জড় পদার্থের তালিকা তৈরি করো, জীবজ পদার্থের তালিকা তৈরি করো। তো আজকে প্রথম দিন বলে আমরা শুধুমাত্র একটা পড়লাম, আমাদের চারপাশের জীব, এই পেজটা পড়লাম। এখানে মাত্র দুটো কোয়েশ্চেন ইম্পর্টেন্ট, জড় পদার্থ আর জীবজ পদার্থ, আর কিচ্ছু এই পাতা থেকে পড়তে হবে না। এরপর দ্বিতীয় দিন আমরা আলোচনা করব জীবের কত কাজ। আমাদের চারপাশে যে বিভিন্ন জীব আছে তাদের অনেক রকমের কাজ আছে, আমাদেরও নির্দিষ্ট কিছু কাজ, আমরা তো সব কাজ করতে পারি না, তো সেটা নিয়ে আমরা পরের দিন পড়বো। আজকের জন্য এইটুকুই ছিল। তো অবশ্যই তোমাদের ভালোবাসা কামনা করবো। Bye guys.